আসসালামু আলাইকুম সবাইকে, what's up everybody, this is me MD Raj Hossain. আজকে চলে আসছি আমার নিজের গ্রামের বাড়িতে। যদিও গ্রামের বাড়িতে তেমন আসা হয় না, অনেকদিন পরে আসলাম। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখেছি অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদের উদ্দেশ্যে বলতে চাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার মামাতো ভাই, আমি যেমনটা বলেছিলাম ও গাড়ি চালাই, আমি গাড়িতে বসে শুধু ঘুরি। হ্যাঁ, তো এটা হলো আপনার খুনিয়া দিঘি নামে পরিচিত এই জায়গাটা। আর যারা আসতে চান খুব সহজে আসতে পারবেন, বাস অথবা অটো কিংবা রিক্সা কিংবা ভ্যান। ভ্যান নামটা হয়তো অনেকের কাছে অপরিচিত হতে পারে, because গ্রামে ভ্যান চলে বেশি। তো ঠাকুরগাঁও থেকে সরাসরি রানীশংকৈলে এসে ভ্যান কিংবা রিক্সা নিয়ে আপনারা আসতে পারেন খুব সহজে। আমরা এদিকে বললেই নিয়ে আসবে আপনাকে। তো আর দেরি কেন, চলেন যাওয়া যাক। কি বলবো, আসলে কিছু বলার নাই। এরকম হয় গ্রামে, এরকম হয়, এরকম দুই একটা গরু দেখা যায়, আক্কেল বিবেক বিবেচনা কিছুই নাই। তো ফাইনালি আমরা এদিকে চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে আমরা এই দিঘি। তো চলেন, সেখানে গরু ছাগল, গ্রাম তো এগুলি নর্মাল ব্যাপার, এগুলি তেমন কোনো ব্যাপার না। Welcome to আমরা দিঘি। এইটা আমরা দিঘির গেট। এই আমরা দিঘির ব্যাপারে অনেক কিছু শুনেছি, আসলে এগুলি একদিনে বলে শেষ করা যাবে না এই ভিডিওতে। অ্যাকচুয়ালি অনেক লিচু বাগান, লিচু গাছ।
এখানে যে আপনি ছোট ঘরগুলো দেখতেছেন আপনারা, এখানে মানুষ থাকে। কারণটা হচ্ছে এই পুকুরে মাছ চাষ করা হয়, অনেক বড় বড় মাছ আছে। তবে এখানে এই পুকুরের মাঝখান দিয়ে একটা রাস্তা আছে। এই রাস্তাটা ইটের রাস্তা, আমি কখনো দেখি নাই, তবে শুনেছি। আমার মামাতো ভাই গাড়ি চালাচ্ছে, আমি তার পিছনে বসে আছি। <laughs> একটা সত্যি কথা বলি, আমি কিন্তু গাড়ি চালাইতে পারি না। আমি ওর গাড়ির পিছনে বসি, ও আমাকে ঘোরায়, প্রত্যেকটা জায়গায় ও আমাকে নিয়ে যায়। তবে সবাই ওনার জন্য দোয়া করবেন, আমার মামাতো ভাইয়ের জন্য। ও দেশে নাই, দেশের বাইরে চলে গেছে, আমি এখন একা হয়ে গেছি। হ্যাঁ, তো আমার মনে হচ্ছে এখন গাড়ি চালা আমাকে শিখতে হবে, হয়তোবা আর উপায় নাই। তো এই সেই দৃশ্য, এটাকেই বলে আমরাই দিঘি। অনেক সুন্দর দৃশ্য। এখানে কিন্তু আমরা একলা মোটেও না, এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি, মানে লিচু বাগান, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, সব কি নাই এখানে রে ভাই, সব কিছু আছে। এখানে আড্ডা দেওয়ার মতো অফুরন্ত জায়গা।
এখানে চাইলে আপনার নৌকা ভ্রমণও করতে পারেন, কিন্তু মাঝি নেই, দুঃখের বিষয়। আর ফুচকার দোকান, মেয়েদের জন্য এখানে ফুচকার দোকান আছে, ফুচকা খেতে পারেন। বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলার জিনিস আছে, দোলনা আছে। আর এখানে একটা প্লেস আমার খুব ভালো লেগেছে, এই প্লেসটা যদিও এখন ঢুকতে দেয় না, কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আর হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন।